কখনো আকাশের বুক জুড়ে এক রাশ ঘন কালো মেঘ ভিড় করে আসে, তো কখনো নিমিষে সেই আকাশেই সব মেঘের আস্তরণ ভেদ করে আবার ঝলমলে চকচকে রোদ খেলা করে যায়। কখনো নিজেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী মানুষ বলে মনে হয়, তো পরক্ষণেই কোথা থেকে সব দুঃখ যন্ত্রণারা মাথাচাড়া দিয়ে উঠে বাঁচার শেষ আশাটুকুকেও কেড়ে নিতে চায়। কখনো কল্পনাগুলো বাস্তবতার মাটিতে মুখ থুবড়ে পড়ে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়, তো আবার কখনো কল্পনাগুলো এমনভাবে বাস্তবতায় এসে ধরা দেয় যেন বিশ্বাসই হতে চায় না আমাদের চারপাশে এই এত সব কিছু সত্যিই ঘটেছে। কখনো অনেক কিছু বলার ইচ্ছে থাকলেও না বলতে পারার দরুন আমাদের ইচ্ছেগুলো অধরা রয়ে যায়, তো কখনো আবার সেই না বলা ইচ্ছেগুলোকেই কেউ বহু যত্নে পরশ পাথর ছুঁইয়ে দিয়ে যায়। কখনো এক একটা নির্ভেজাল ঝকঝকে দিন শেষ হয় মন খারাপের এক ব্যস্ততাময় নিঝুম রাত দিয়ে, তো কখনো অলস ম্যাড়ম্যাড়ে একটা দিন শেষ হয় জ্যোৎস্না মাখা মন ভালো করা স্নিগ্ধ মায়াবী এক রাত দিয়ে। নমস্কার, কলমে ও কণ্ঠে আমি পাভেলি। এরকমই সুখ দুঃখ হাসি মজা কল্পনা বাস্তবতার কম্প্যাক্ট প্যাকেজ পেতে হলে রোজ আসুন আমার এই পাভেলি কি হাভেলিতে। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত be happy, stay tune, tata.